স্যার, একটা কেস ছিল আপনার এই যে 39-এ স্যার।
হ্যাঁ, ওই কেসটা হিয়ারিং হচ্ছে তো 4 তারিখে, এটা বুধবারে লাস্ট হিয়ারিং হয়েছে, আমি অনেকক্ষণ হিয়ারিং করেছি। 4 তারিখে এটা ডেট, এটা বৃহস্পতিবারে শুনে ওনার রায় দেওয়ার কথা ছিল। তো জজ সাহেব এটা দেখলাম ডেট রেখেছে 4, 5 তারিখ বন্ধ হয়ে যাবে। তো তো উনি মনে হয় ফাইলটা পড়বে, কারণ আমি খুব লম্বা সময় হিয়ারিং করছি কোর্টে এবং আমি এটার উপরে পুরো ব্যাখ্যা দিয়েছি, evidence both oral and documentary. আমি বলেছি যে ওইখানে যে কেসটার কথা কি আলাপ করেছিলাম এর আগে, সেটা হয়েছে যে ওটা হিয়ারিং এর পরে এত তোমাদের সাথে দেখা হয়নি। এই কেসটা আমি ওই যে নওগাঁ থেকে যে ম্যাডাম আছেন লাইনে, ওনাকেও আমি কালকে শুনিয়েছি যে 31, 39, 40 সেকশন এগুলা রিলেটেড। 31 হচ্ছে দলিল সংশোধন, কিছু একটা ভুল হয়েছে, দাগ খতিয়ান ভুল হয়েছে অথবা ওইটা বিবাদী দিচ্ছে না, সেটা সংশোধন করা যায়। 39 হচ্ছে দলিল বাতিল, আর হচ্ছে 40 হচ্ছে যে এটা ইকুইটেবল রিলিফ বলে, যে এগুলো তো সব ব্রিটিশ ল থেকে আসছে আর আমরা ছিলাম ব্রিটিশ কলোনি। ইকুইটেবল রিলিফ বলে যে এটা যদি কোর্ট যদি মনে করে যে আংশিক বাতিলও করার দরকার আছে, তাহলে কোর্ট করতে পারে। যেটা আমার মামলায় নিচের কোর্ট বলছে যে, তখন আমি একটা ডিসিশন বের করেছি, ওই ডিসিশনের কপিটা আমি জমা দিব জজ সাহেবকে। আমি ডিসিশনের জিস্ট কথাটা বলেছি। অ্যাপেলেট ডিভিশন বলছে যে যদি এটা ডিটেক্টেড হয় যে এখানে ফ্রড হয়েছে, আমার এখানে সিরিয়াসলি ফ্রড হয়েছে, কারণ আমি জমি দিয়েছি, আমরা বিক্রি করেছি 40%, ওনারা এটা ম্যানিপুলেট করে করেছে 47। আপনি শুনতে পাচ্ছেন তো আমাদের কথা না?
জি স্যার, শুনতে পাচ্ছি।
আচ্ছা, আপনি কোনো প্রশ্ন থাকলে বলবেন আর কি। তো তো পরে এটা ওই যে কালকে যেটা আপনার সাথে কথা বললাম ওইটা আর কি। হ্যাঁ, এটা ওই
সুরেশটা কপি কালার এটা বিয়াল্লিশ তারা বলেছে।
হ্যাঁ না, ওই যে কালকে যেটা কেস আলাপ করলাম না, 39, 40,
জি স্যার, জি।
ওই যে একটা মামলা চলছে হাইকোর্টে, এটা 39-এর উপরে। হ্যাঁ, তো এটা ম্যানিপুলেশন হয়েছে, ম্যানিপুলেশন হইয়া 40-এর জায়গায় 47 করেছে। তো সেটা নিচের কোর্ট দেখছে যে এটা সিরিয়াসলি এটা ইয়ে করা হয়েছে, এই ঘষা মাজা করে 40 বাংলা লিখলে 4 0 না, শূন্যকে 7 বানানো খুব সহজ না, 0 0কে জানি জাস্ট খালি নিচের দিকে একটা লম্বা টান। তো এইটার কারণে এটা প্রমাণিত হয়েছে। তার মধ্যে এটা তদন্ত চাইছি আমরা। তারপরে আর একটা আইন আছে, এটা সব সময় লাগবে প্র্যাকটিস, যারা সিভিল প্র্যাকটিস করে সব সময় লাগবে, সব মামলার ক্ষেত্রে লাগবে, যে State Acquisition and Tenancy Act 1950 সালের আগ পর্যন্ত কিন্তু জমিদারি প্রথা ছিল, বন্দোবস্ত আইন, যে তুমি সব জমি নিয়ে নাও, খাজনা দিও মাসে বছরে এত। কিন্তু পরবর্তীকালে দেখা গেল যে এটা যখন ব্রিটিশরা চলে গেল তখন আমরা পাকিস্তান হলাম, পূর্ব পাকিস্তান, আমরা ওই দিকে পশ্চিম পাকিস্তান। তখন 50 সালে স্টেট অ্যাকুইজিশন অ্যান্ড টেনান্সি আইনটা হলো। এটা কারণ সিভিল মামলা করতে গেলে কতগুলো আইন লাগেই। প্রথম লাগবে হচ্ছে দেওয়ানি কার্যবিধি, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট, তামাদি আইন, সম্পত্তি হস্তান্তর আইন, রেজিস্ট্রেশন আইন, চুক্তি আইন, State Acquisition and Tenancy Act, রাষ্ট্রীয় অধিগ্রহণ ও প্রজাস্বত্ব আইনের 89 একটা ধারা আছে। সেই 89 ধারায় প্রেসক্রাইব ফর্মে যখন এটা রেজিস্ট্রি হয়, হ্যাঁ স্যাট অ্যাক্ট, রাইট, আমরা এটা স্যাট অ্যাক্টই বলি।
আমরা কোর্স।
হ্যাঁ, এটা স্যাট অ্যাক্টটা 89 ধারা, এটা একদিনে তো সব বোঝা যাবে না। 89 ধারাটা বরাবর আসবে এবং 89 ধারাটা আমি জজ সাহেবকেও দেখালাম যে 89 ধারায় থাকে যে ক্রেতাকে বিক্রেতাকে জমি সংক্ষিপ্ত একটা বর্ণনা থাকে, একটা নোটিশ যায় রেভিনিউ অফিসারের কাছে যে মিস্টার শাহানুর রহমান শাওন বিক্রি করছে 40 শতক জমি তার কাছে, তার নাম হলো আরাফাত। আরাফাত কি তোমার না আরাফাত? আরাফাত। তাহলে একটা নোটিশ যাবে, সাব রেজিস্ট্রার এটা সই করে পাঠায় দেবে রেভিনিউ অফিসারের কাছে। রেভিনিউ অফিসার বলতে এখানে সহকারী কমিশনার ভূমি, যিনি সরকারের পক্ষে খাজনা আদায় করার, আদায়টা করে তহসিলদার। এখন তহসিলদারের ডেজিগনেশন চেঞ্জ হয়ে হয়েছে হচ্ছে সহকারী ভূমি উন্নয়ন কর্মকর্তা। যাই হোক, আমরা এখনো তহসিলদারই বলি। ওই ভূমি সহকারী কমিশনার ভূমির অধীনে ওনারা খাজনা গভর্নমেন্টের পক্ষে আদায় করে। তখন ওনাকে একটা নোটিশ যায়, সেই নোটিশে দেখা যাচ্ছে যে আমরা যে আমাদের বাদী, ওনার নাম হলো কামরুল হাসান আর বিবাদী হলো খোদেজা বেগম, সেখানে একটা নোটিশ দেওয়া, সেখানেও 40 শতক লেখা। তো জজ সাহেব কনভিন্সড। আচ্ছা, এখন যেটা হয়েছে যে নিচের কোর্টে আমাকে রায় দিয়ে দিছে, ডিক্রি দিয়ে দিছে, বলছে যে এটা ফ্রডুলেন্ট হয়েছে। আমি কোর্টে হিয়ারিং এ করার সময় বললাম যে বিবাদীদের তো আসলে ভাগ্য ভালো, এটা জজ সাহেব দয়া করছে, কারণ যে ফ্রড হয়েছে জজ সাহেব চাইলে হোল বা দলিল বাতিল করে দিলে ওই যে ভদ্রমহিলা দলিল কই, তার নাম হলো খালেদা বেগম, উনি কিন্তু কোনো জমিই পাইতেন না, ওনাকে আপিলে যা হয় হয়তো ট্রায়াল, কিন্তু ট্রায়াল কোর্ট বলছে যে আমরা আমাদের আমার বাদীর নাম ছিল কামরুল হাসান, কামরুল হাসান যে দলিলটা দিছে সেই দলিলটা ওনারা আমরা স্বীকারই করছি, আমরা 40% দিয়েছি। তো এটা তো জজ সাহেব বলছে যে এই 40%ই খালেদার বেগম পাবে, তার পক্ষে এই দলিলটুকু বহাল থাকবে, বাকিটা বাতিল হবে, অর্থাৎ আংশিক,
Partial.
Partially, the suit was decreed in part. তো এই পার্টলি যখন ডিক্রি দিল তখন এটা ওইভাবে হলো। হওয়ার পরে তখন কি হলো, ওনারা আপিল করলো, আপিল কোর্ট বললো, আপিল কোর্ট কোনো মেরিটে আলোচনা করে নাই যে জজ সাহেব এভাবে এভাবে দিছে, এটা না, এটা এভাবে হবে না। উনি এক কথায় বলে দিল যে 39 সেকশন স্পেসিফিক রিলিফ অ্যাক্টে বলা হয়েছে যে সেখানে পুরা দলিল, মানে দলিল বাতিল হবে, পুরার কথা লেখা নাই, হাফের কথাও লেখা নাই। কিন্তু আমি এটা আমার যে রিভিশনাল অ্যাপ্লিকেশন, এখন ফাইলটা এখানে নাই, তাহলে দেখাতাম। আমি জজ সাহেবকে পড়ে শোনালাম যে আমি 40-এর গ্রাউন্ড নিয়েছি পরিষ্কারভাবে, যে 40 ধারা পরিষ্কার বলা আছে যে কোর্ট যদি মনে করে যে দলিল পুরা বাতিল না করে আংশিক করবে, করতে পারবে। তখন জজ সাহেব 2-3 বার এই কথাটা বলছে যে আমি আপিল কোর্টের রায়ের সাথে একমত নই। আপিল কোর্টের রায়ের সাথে একমত নই মানে মামলাটা আমার পক্ষেই আসার কথা। আপিল কোর্ট বলছে যে না, এটা দিতেই পারে না ট্রায়াল কোর্ট, আংশিক ডিক্রি দিতে পারে না দলিল বাতিলের। কিন্তু তখন আমি বললাম যে ওই আদার সাইডের লয়ার নানান বক্তব্য বলছিল। আমি বললাম যে মানে যেহেতু আমি প্র্যাকটিসিং লয়ার, এই জন্যে তো অন্য কোচিংয়ের সাথে তো এটা আমার কথার মিল হবে না। আমি বলবো শুধু প্রেক্ষাপটে, যেটা শিক্ষানবিশ হোক আইনজীবী হোক, যাতে সে হয়েই সব বুঝতে পারে। যে সেটার প্রেক্ষাপট হলো যে অনেক জায়গায় কলকাতা high court, Madras high court, পাকিস্তানের supreme court, Indian supreme court, বাংলাদেশের সুপ্রিম কোর্ট অনেক ইন্টারপ্রিটেশন দেয়, আইনের ব্যাখ্যা দেয়, এটাকে নজির বলে, প্রিসিডেন্স। কিন্তু উনি নানান কথা বলতেছিল আমার আদার সাইডের লয়ার। আমি তখন বললাম যে আমরা তো স্ট্যাটিউটের বাইরে, স্ট্যাটিউট বলতে যে মেন ল, তার বাইরে তো আমরা যেতে পারবো না। তো যেখানে সেকশন 40-তে পরিষ্কারভাবে বলা হচ্ছে যে কোর্ট চাইলে আংশিক দলিলও বাতিল করতে পারে, তাহলে কোর্টের পাওয়ার নাই কেমনে? এখন এটা হয়তো রায় হয়ে যাবে 4 তারিখ সম্ভাবনা, কারণ আমার জন্য বেকার হয়ে যাবে 5 তারিখে। যদি ওই দিন শুনে বলে যে কালকে রায়, তাহলে আমার মানে সারাদিন কোর্টে থেকে ভোরবেলা আমার ফ্লাইট, যাই হোক একটু কষ্ট হবে, তারপরেও থাকতে হবে।